ফার্স্ট আমি চেয়েছি যে এখানে যারা কাজটা করবে তারা চাকরি, ব্যবসা এটা যেন তারা করতে পারে এবং এটা যেন কোনোভাবে হ্যাম্পার না হয়, যেন সবাই পার্ট টাইম হিসেবে করতে পারে। কারণ আমার মনে হয়েছে প্রত্যেকটা মানুষের আজকে এক্সট্রা কিছু আর্নিংয়ের প্রয়োজন। যে তোমার চাকরি করছে তারও পাশে কিছু এক্সট্রা আর্নিংয়ের প্রয়োজন, যে কোনো বিজনেস করছে সেই বিজনেসের পাশেও তার কিছু এক্সট্রা আর্নিংয়ের প্রয়োজন, বা যারা কোনো কাজ করছে না তাদের তো অবশ্যই প্রয়োজন। তাই সবার প্রথম আমি চেষ্টা করেছি যে এটা পার্ট টাইম করার, আর পার্ট টাইম করার জন্য এটা ওয়ার্ক ফ্রম হোম হওয়ার দরকার। তাই আমাদের এই কাজের সব থেকে বড় জিনিস হচ্ছে এটা হচ্ছে একটা কমপ্লিট ওয়ার্ক ফ্রম হোম, যেটা সবাই বাড়িতে বসে করতে পারবে। বাড়ির ড্রয়িং রুম, বাড়ির বেডরুম তার অফিস হবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে এই কাজটা করবার জন্য মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে। যদি কেউ প্রতিদিন 2 ঘন্টা সময় দিতে পারে, আর এক্সট্রা টাইম দেওয়ার কোনো দরকার নেই। ন্যাচারালি সে যে কাজটা করছে বা বিজনেসটা করছে, কেউ 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতে পারে, সে সেটা করুক, মাসে মিনিমাম 2 ঘন্টা সময় যদি আমাকে সে যদি দিতে পারে, তাহলে আমি তাকে একটা এক্সট্রা আর্নিংয়ের সুযোগ দিতে পারি, অ্যাডিশনাল আর্নিংয়ের সুযোগ দিতে পারি। এবং কি এটা অ্যাডিশনাল আর্নিং হতে পারে, হতে পারে তিনি যদি কোনো জব থেকে 15,000, 20,000, 25,000 টাকা ইনকাম করে, আমি এটুকু তাকে বলতে পারি আমার এই শেখানো পথে সে যদি শেখেন, সে যদি আমার কথাগুলো শোনেন, ভালো করে ফলো করেন, পুরো বিষয়টা বোঝেন, তাহলে 100% কয়েক মাসের মধ্যে উনি যেই ইনকামটা ফুল টাইম থেকে করছেন, এই 2 ঘন্টার টাইমে সেই ইনকামটা তার থেকে বেড়ে বেশি ইনকাম হবে। আর আমি তাদেরকে কখনোই কোনো মার্কেটিং, যেহেতু আমি নিজে সমর্থন করি না, মার্কেটিং করতে বলবো না। আমি কোনো নেটওয়ার্ক মার্কেটিংকে নিজে সমর্থন করি না, কাউকে আমি জয়েন করাতে বলবো না, এখানে কিছুই করতে হবে না, ঠিক আছে? অটোমেটিক্যালি সমস্ত কিছু প্রসেস একটা সফটওয়্যারকে বেস করে তারা করতে পারে।
তাহলে এই কাজটা তাহলে অ্যাকচুয়ালি কি, মানে সফটওয়্যার কোড তো আপনি বলছেন যে বেস করে হবে, কাজটা অ্যাকচুয়ালি কি, মানে করতে কি হবে?
দেখো, কাজটা হচ্ছে তোমাকে বলি, এটা অ্যাকচুয়ালি একটা ডিজিটাল মার্কেটিং, কিন্তু যে কোনো ডিজিটাল মার্কেটিং থেকে এটা একটু আলাদা। কেন আলাদা? কেন দেখো, যে কোনো ডিজিটাল মার্কেটিংয়ে কিছু না কিছু কাউকে সেল করতে হয় ডিজিটালি, কিন্তু এখানে কোনো মানুষকে ব্যক্তিগতভাবে কিছু সেল করতে হবে না, কিছু প্রমোট করতে হবে না। বেসিক্যালি কোনো প্রোডাক্ট কাউকে সেল করতে হবে না, প্রমোট করতে হবে না, কাউকে কোনো কনভিন্স করতে হবে না। কিন্তু তাই এটা সেই অর্থে সমস্ত ডিজিটাল মার্কেটিং থেকে আলাদা। সেকেন্ড, যে কোনো ডিজিটাল মার্কেটিংয়ে একটা প্রসেস থাকে লিডস জেনারেশন। লিডস জেনারেশন তো করতেই হবে, সেটা যেই লিডসই হোক, এটা কাস্টমার লিডস হতে পারে, যে কোনো কিছু লিডস হতে পারে, যে কাজটা করছে যে সাবজেক্টটা নিয়ে। এবার এই লিডসটা জেনারেট করার পরে তাদেরকে কি করতে হয়? ফোন করতে হবে, তাদেরকে সেই সাবজেক্টটা সম্পর্কে বলতে হবে, বোঝাতে হবে, এবং সেখান থেকে তাদেরকে লিডসটাকে কনভার্টিং করতে হবে ক্লায়েন্টে, তাই তো? কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে এখানে এই প্রসেসটাই করতে হবে না, না কারোর সঙ্গে কথা বলতে হবে, না কাউকে কিছু বোঝাতে হবে, না কাউকে ফোন করতে হবে, না কাউকে রেসপন্স করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে লিডসটা জেনারেশনটা হবে কিভাবে আর এই কাজটা হবে কিভাবে? লিডসটা জেনারেশনের জন্য আমরা একটা পদ্ধতি তাকে শেখাই, সফটওয়্যার কোড প্রমোশন করার। এটা 20টা পদ্ধতি আছে। এই পদ্ধতিটার জন্য না কাউকে ফোন করতে হয়, না কাউকে কিছু বোঝাতে হয়, না কাউকে কথা বলতে হয়। এটা সম্পূর্ণ টেকনিক্যালি করা যায়, এটা স্মার্টফোনের মাধ্যমে করা যায় এবং আমরা একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি, সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে করা যায়। এইবার যে লিডসটা যে জেনারেট হবে, এই লিডসটা কিন্তু তাহলে কে কথা বলবে, কে তাদেরকে বোঝাবে? এইটা কিন্তু সম্পূর্ণ অ্যালগরিদম থেকে হবে, সিস্টেম থেকে হবে। তাই এটা ডিজিটাল মার্কেটিং, কিন্তু এটা সম্পূর্ণ ডিফারেন্ট ডিজিটাল মার্কেটিং।
মানে কোম্পানির সিস্টেম, মানে কোম্পানির যে সিস্টেম আছে সে সমস্ত কিছু দেখবে, মানে আমাদের যারা সাবস্ক্রাইবার, যারা ভিডিও দেখছে, তাদের কাজ শুধু ফোন নাম্বারে মানে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে শুধু জয়েন হয়ে যাওয়া।
সে সমস্ত কিছু করবে। হ্যাঁ, এখানে মেন ব্যাপারটা হচ্ছে, এখানে কাজের জায়গাটা তোমাকে বলি যে অন্যান্য জায়গা থেকে পার্থক্যটা কি। ডিজিটাল মার্কেটিংয়ে দেখা যায় যে ডিজিটালি মার্কেটিংটা তাদেরকে করতে হয়, তাই নয় কি? কিন্তু এখানে কি হবে, এখানে ডিজিটালি মার্কেটিংটা তার হয়ে সিস্টেম করবে, সিস্টেমের একটা অ্যালগরিদম করবে, আর সেই মার্কেটিংটা করার জন্য সিস্টেমকে একটা কোঅপারেশন তাকে করতে হবে। সেই কোঅপারেশনটা কি, ওই সফটওয়্যার কোডটা প্রমোশন করতে হবে। ওটা করলে কি হবে, অটোমেটিক লিডস জেনারেট হবে। আর সেই কাজটা করবার জন্য তাকে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করা হয়।